বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার পরীক্ষার রুটিনের সমস্যা, আর এই রুটিনের সমস্যাকে কাটানোর জন্য দেখতে হবে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যাঁ, তুমি তৃতীয় সেমিস্টার এক্সাম দিতে চলেছো। বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার এক্সামের রুটিন পাবলিশ করে দিয়েছে। তো সেই গুরুত্বপূর্ণ রুটিন যেমন আজকে তোমাদের সামনে তুলে ধরছি, তেমনই জানিয়ে দিচ্ছি রুটিনের এ টু জেড। হ্যাঁ, যা কিছু সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান সরাসরি আজকে তোমাদের চ্যানেলে জানিয়ে দিচ্ছি। তো তোমাদের বলে রাখবো, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যা কিছু জানানো হচ্ছে প্রত্যেকটা বিষয় ভালো করে জেনে নেবে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কখন কোন সাবজেক্টের এক্সাম হচ্ছে সেটা অনেক স্টুডেন্ট বুঝতে পারছে না। মর্নিং সেশনের মেজরের কোনটা আর আফটারনুন সেশনে কোন সাবজেক্টটার এক্সাম হবে সে বিষয়ে অনেক স্টুডেন্টের যেমন মনের ভেতরে প্রশ্ন সৃষ্টি হয়েছে, তেমনই অনেক স্টুডেন্ট জানতে চাইছে যে স্যার আমাদের মেজর মাইনর ইত্যাদি যে সকল সাবজেক্ট রয়েছে, হ্যাঁ তৃতীয় সেমিস্টারে যে সকল সাবজেক্ট রয়েছে সেই সকল সাবজেক্টে এক্সামটা অ্যাকচুয়ালি হচ্ছে কোথায়। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছি। মনে রাখবে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা এখনই তুমি একটি লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে বলছো না। তারপর হ্যাঁ তারপর শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার এক্সামের এ টু জেড। তো তোমাদের সবার আগে যে কথাটা বলে দেওয়ার প্রয়োজন বাবু, হ্যাঁ তুমি থ্রি ইয়ার্স পাস কোর্সের স্টুডেন্ট বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের স্টুডেন্ট, যেই কোর্সেরই স্টুডেন্ট হও না কেন, এই যে রুটিনটা তোমাদের সামনে তুলে ধরছি এই রুটিনটা সবার জন্য প্রযোজ্য। থ্রি ইয়ার্স পাস কোর্স বা ফোর ইয়ার্স অনার্স কোর্স প্রত্যেক স্টুডেন্টের জন্য এই রুটিনটাই প্রযোজ্য হবে। সবার আগে প্রথম যে তোমাদের এক্সাম শুরু হচ্ছে মেজর সাবজেক্ট দিয়ে, হ্যাঁ মেজর ওয়ান, সবার আগে হচ্ছে মেজর ওয়ানের এক্সাম। সেই মেজর ওয়ান দিয়ে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। তোমরা এখানে দেখে নাও মেজর ওয়ানের এক্সামটা কবে হচ্ছে। তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের মেজর ওয়ানের যে এক্সামটা হচ্ছে দশ দুই দু হাজার ছাব্বিশ। ভালোভাবে বুঝতে পারছো, দশ দুই দু হাজার ছাব্বিশ। এখানে দেখা যাচ্ছে কোনো সাবজেক্টের এক্সাম দেখা যাচ্ছে মর্নিং এর ক্ষেত্রে, আবার কোনো সাবজেক্টের এক্সাম দেখা যাচ্ছে কি বলতো আফটারনুনের ক্ষেত্রে। হ্যাঁ, মর্নিং সেশনে একটা এক্সাম হবে, আবার আফটারনুন সেশনে এক্সাম আর একটা হবে। সাপোজ আমি এখানে বিষয়টাকে ভালোভাবে বুঝিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। মনে রাখবে, সাপোজ একটা এক্সামের কথা বলতে গেলে বলতে হয় বাংলা সাবজেক্টের কথা, হ্যাঁ যার কোড ওয়ার্ড হচ্ছে থ্রি জিরো ডাবল ওয়ান। কথা বুঝতে পারছো, থ্রি জিরো ডাবল ওয়ান। এই যে বাংলা, এটা এক্সামটা হচ্ছে মর্নিং সেশনে, কথা বুঝতে পারছো? তাহলে থ্রি জিরো ডাবল ওয়ান যার রয়েছে বাংলা, হ্যাঁ বাংলার কথা বলছি এখানে, বাংলা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, বাকি সাবজেক্টগুলো তোমরা বুঝে নাও। বাংলা মর্নিং সেশনে এক্সাম হচ্ছে দশটা থেকে একটা পর্যন্ত, অর্থাৎ তোমাদের মেজর ওয়ান যেটা রয়েছে দশ দুই দু হাজার ছাব্বিশে তোমাদের এক্সাম হচ্ছে, এবং এই এক্সামটা সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত হচ্ছে।
তারপর বলা হয় যদি মেজর টু এক্সাম কখন হচ্ছে স্যার, তাহলে মেজর টু এর এক্সাম যদি বলা হয় তাহলে বলা হবে এগারো দুই দু হাজার ছাব্বিশে বাংলা মেজর টু এর এক্সাম হচ্ছে। হ্যাঁ, বাংলা মেজর টু এর এক্সাম হচ্ছে এগারো দুই দু হাজার ছাব্বিশে। এখানে মনে রাখবে এই এগারো দুই দু হাজার ছাব্বিশে বাংলা মেজর টু এর যে এক্সাম হচ্ছে, হ্যাঁ, এই এক্সামটাও আবার দশটা থেকে একটা পর্যন্ত হবে। ভালো বুঝতে পারছো? অর্থাৎ যার এক্সামটা মর্নিংয়ে প্রথম দিন থাকছে, দ্বিতীয় দিনেও কিন্তু তার এক্সামটা মর্নিংয়ে হচ্ছে। এ কথাটা প্রত্যেকে মনে রাখবে। বা বিষয়টা আরেকটু বুঝিয়ে দেওয়া দরকার রয়েছে। সাপোজ ধরো নাও কারো হিস্ট্রি রয়েছে, সাপোজ হিস্ট্রি দেখতে পাচ্ছ এখানে তোমরা যে হিস্ট্রিটা তোমাদের আফটারনুন সেশনে দেওয়া আছে। সাপোজ কারো হিস্ট্রি রয়েছে আর তার কোড ওয়ার্ড হচ্ছে হিস্ট্রি মেজর ওয়ানের থ্রি জিরো ডাবল ওয়ান। তো থ্রি জিরো ডাবল ওয়ান এই যে এক্সামটা রয়েছে, এই এক্সামটা হচ্ছে আফটারনুন সেশনে। হিস্ট্রিটার কথা বলছি, আফটারনুন সেশনে হচ্ছে। তোমার হিস্ট্রি জায়গায় অন্য কোনো সাবজেক্ট থাকতে পারে, যদি সেটা দেখো আফটারনুন সেশনের ক্ষেত্রে রয়েছে তাহলে মনে রাখবে এখানে তোমাদের এক্সামটা হচ্ছে দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত। কত তারিখে বললাম? দশ দুই দু হাজার ছাব্বিশ মেজর ওয়ানটা এক্সাম হচ্ছে দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত। নেক্সট ডে অর্থাৎ এগারো দুই দু হাজার ছাব্বিশে তোমাদের হচ্ছে মেজর টু এর এক্সাম। যাদের আফটারনুনে রয়েছে তাদের আবার বলে দিচ্ছি, নেক্সট ডে এক্সামটাও আবার কিন্তু দেখা যাচ্ছে এখানে আফটারনুন সেশনই হবে, অর্থাৎ দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত এক্সাম হচ্ছে থ্রি জিরো ওয়ান টু, অর্থাৎ মেজর টু এর এক্সাম। বিষয়টা I think তোমাদের ক্লিয়ার করে বুঝিয়ে দিতে পেরেছি। তারপর চলে আসছি তোমাদের নেক্সট কথা যদি বলি, অর্থাৎ এখানে তোমাদের বলে দিলাম মেজর ওয়ান আর মেজর টু, তাই তো মনে রাখবে মেজর ওয়ান আর মেজর টু তোমাদের প্রত্যেক স্টুডেন্টকে বলছি, হ্যাঁ থার্ড সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টকে বলছি, তোমাদের মেজর ওয়ান আর মেজর টু যে সাবজেক্টটা রয়েছে এই দুটো সাবজেক্টে এক্সাম তোমাদের হোম সেন্টারে হবে না, অন্য কোনো কলেজে গিয়ে তোমাদের এক্সামটা দিতে হবে। পরিষ্কার ভাষায় সেটা লেখা রয়েছে, তোমাদের অন্য কোনো কলেজে গিয়ে মেজর ওয়ান আর মেজর টু এর এক্সামটা দিতে হচ্ছে। চলে আসছি নেক্সট, অর্থাৎ তারপর তিন নম্বর যদি সাবজেক্টের কথা বলি সেটা হচ্ছে তোমাদের এমডিসি বা আইডিসি। তোমার এমডিসি বা আইডিসি যাই থাক না কেন তোমাদের বিষয়টাকে নিজে থেকে একটু বুঝে নিতে হবে। তোমাদের মেজর মাইনরের পর এমডিসি বা আইডিসির কথা যদি বলি তাহলে বলবো সেই দিন তোমাদের এক্সাম থাকছে বারো দুই দু হাজার ছাব্বিশে। হ্যাঁ, এমডিসি বা আইডিসি হচ্ছে বারো দুই দু হাজার ছাব্বিশে তোমাদের এক্সাম হচ্ছে। মর্নিং সেশনে যাদের এক্সাম হবে তাদের এক্সাম হচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত। ক্লিয়ার? সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত মর্নিং সেশনে এক্সাম হচ্ছে। আর যাদের দেখতে পাচ্ছ আফটারনুন সেশনে দেওয়া আছে তাদের এক্সাম হচ্ছে দুটো থেকে তিনটে তিরিশ পর্যন্ত। আর বিষয়টা বোঝাতে হবে না নিশ্চয়ই, তোমার এমডিসি বা আইডিসি যাই থাকে না কেন এই মর্নিং সেশনে হলে এগারোটা থেকে বারোটা তিরিশ আর আফটারনুন সেশনে হলে তোমাদের দুটো থেকে তিনটে তিরিশ পর্যন্ত এক্সাম হচ্ছে।
তারপর চলে আসছে তোমাদের কি বলতো চার নম্বর সাবজেক্টের কথা, অর্থাৎ এইসি। তোমাদের এইসি সাবজেক্ট যা রয়েছে তার এক্সামটা কখন হচ্ছে? তো তোমাদের বলে দিই, তোমাদের এইসি সাবজেক্টের এক্সামটা হচ্ছে তেরো দুই দু হাজার ছাব্বিশে, তেরো দুই দু হাজার ছাব্বিশ তোমার এইসি সাবজেক্ট যেটা রয়েছে সেই এইসি সাবজেক্টের এক্সাম হচ্ছে। এইসি সাবজেক্ট হিসেবে তোমাদের অ্যারবিক থাকতে পারে, বাংলা থাকতে পারে, তোমাদের এখানে থাকতে পারে হিন্দি, সংস্কৃত, সান্তালি, উর্দু, যাই থাকুক না কেন মনে রাখবে তোমাদের এইসি সাবজেক্টে এক্সাম হচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত। অর্থাৎ তোমাদের এইসি এক্সাম হচ্ছে কতক্ষণ? এক্সাম হচ্ছে দেড় ঘন্টা। এবং এই যে এইসি এক্সামটা হচ্ছে মনে রাখবে এমডিসি এবং এইসি দুটো সাবজেক্টের ক্ষেত্রেই এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে, অর্থাৎ চারটে করে অপশান থাকবে, সঠিক উত্তরটা বেছে নিয়ে তোমাকে আনসার শিটে কমপ্লিট করতে হবে, অর্থাৎ ওএমআর শিটে তোমাকে প্রশ্নের উত্তর লিখতে হচ্ছে। তাই বলে দিলাম এখানে কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে। ওকে, তারপর চলে আসছে নেক্সট, অর্থাৎ চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ তোমাদের পাঁচ নম্বর সাবজেক্টের কথা বলছি। চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ তোমাদের এক্সাম হচ্ছে কি বলতো ভোকেশনাল এডুকেশন। তোমার এইচআরএম থাকতে পারে, তোমার আরএসএ থাকতে পারে, তোমার এমএসআর অর্থাৎ মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ থাকতে পারে। মনে রাখবে তোমাদের পাঁচ নম্বর এক্সাম যেটা বললাম চোদ্দো দুই দু হাজার ছাব্বিশে তোমাদের হচ্ছে ভোকেশনাল এডুকেশন। এই ভোকেশনাল এডুকেশনের ক্ষেত্রেও প্রত্যেকে মনে রাখবে তোমাদের চারটে করে অপশন দেওয়া থাকবে এবং সঠিক উত্তরটা বেছে নিয়ে তোমাদেরকে লিখতে হবে। তোমাদের বলে রাখি, যদি প্রয়োজন লাগে আমার অফলাইন ব্যাচের স্পেশাল নোটস তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করছো। বিভিন্ন সাবজেক্ট যা কিছু আমি করাই তার প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ অফলাইন ব্যাচের পিডিএফ নোটস প্রস্তুত রয়েছে আমার কাছে, যদি প্রয়োজন লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো দেখো যেটা কথা বললাম যে এই সকল ভোকেশনাল সাবজেক্টে এক্সাম হচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত এবং এখানেও তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, এখানেও তোমাদের চারটে করে অপশন দেওয়া থাকবে, সঠিক উত্তরটা বেছে নিয়ে তোমাকে আনসার শিটে কমপ্লিট করতে হবে। এবং লাস্ট চলে আসছে তোমাদের এসইসি, হ্যাঁ ছয় নম্বর সাবজেক্টের কথা বলছি, এসইসি। তোমাদের এসইসি সাবজেক্ট কি থাকছে বলো তো? তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো তোমার মেজর যেটা রয়েছে সেই মেজরের অন্তর্গত তোমাদের এসইসি সাবজেক্ট রয়েছে। এই মেজরের অন্তর্গত এসইসি সাবজেক্টের এক্সামটা হচ্ছে ষোলো দুই দু হাজার ছাব্বিশ। তোমার মেজর যেটা রয়েছে তারই এসইসি ষোলো দুই দু হাজার ছাব্বিশে তোমাদের এক্সাম হচ্ছে। আর এই ষোলো দুই দু হাজার ছাব্বিশে তোমাদের এক্সামটা হচ্ছে এসইসি। মর্নিং সেশনের এক্সামটা হচ্ছে সকাল, হ্যাঁ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, আর আফটারনুন সেশনের এক্সাম হচ্ছে দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত। অর্থাৎ তোমাদের এখানে সম্ভবত যে লিখিত এক্সামের কথা যদি বলা হয় এসইসির ক্ষেত্রে তোমাদের এখানে দুই নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হয়, আর পাঁচ নম্বরে তোমাদের দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়, আর তার সঙ্গে দশ নম্বরেরও সম্ভবত দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। একটু টোটালটা করে নিও। এই মুহূর্তে তাড়াহুড়োর মাঝখানে তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ আপডেটটা শুধু দিতে এসেছি।
অনেক বেশি ব্যস্ত রয়েছি, সেই ব্যস্ততার মাঝখানে জাস্ট তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ আপডেট বা তোমাদের রুটিনটা দিয়ে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করলাম, তাই তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা হঠাৎ করে নিয়ে উপস্থিত হলাম। তো যেটা বললাম, এসইসি সাবজেক্টের এক্সামটা যেটা রয়েছে সেই এক্সামটা তোমাদের হোম সেন্টারে হবে, অর্থাৎ তুমি যে কলেজে পড়ছো সেই কলেজে তোমাদের এসইসি সাবজেক্টে এক্সাম হচ্ছে। প্রত্যেকে মনে রেখো, এসইসি সাবজেক্টে এক্সাম তোমাদের হোম সেন্টার হচ্ছে এবং এখানে দুই পাঁচ দশ বিভিন্ন সাবজেক্টে গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়বে এবং তার উত্তরটা তোমাদের নির্দিষ্ট অ্যান্সার শিটে লিখতে হবে। তার সঙ্গে তোমাদের বলে দিয়েছি তো, যদি প্রয়োজন লাগে আমার অফলাইন ব্যাচের স্পেশাল নোটস, হ্যাঁ থার্ড সেমিস্টার বিভিন্ন সাবজেক্ট যা কিছু আমি করাই তার আমার অফলাইন ব্যাচের স্পেশাল নোটস যদি প্রয়োজন লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেক হাতে তুলে দেবো আমার অফলাইন ব্যাচের স্পেশাল নোটস, প্রশ্ন উত্তর একসঙ্গে রয়েছে, যাকে আমরা আমার নিজের ভাষায় আমি বলি আমার এক্সাম কোশ্চেন। যা কিছু আমার মনে হয়েছে তোমাদের এক্সামের জন্য বেস্ট কোশ্চেন আনসার সেগুলোই তার মধ্যে ইনক্লুড করা রয়েছে। যদি প্রয়োজন লাগে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করছো। তার সঙ্গে বলে রাখবো, আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট যা কিছু দিলাম তোমাদের এক্সাম সম্পর্কে, এই গুরুত্বপূর্ণ আপডেটটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে ভুলো না। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। তোমাদের প্রত্যেককে বলবো এক্সাম নিয়ে আর চিন্তা করার তো কিছুই নেই, কারণ সামনে এসে এক্সাম হয়ে গেছে, তাই বলবো প্রত্যেকে এক্সামের জন্য প্রস্তুতি ভালোভাবে সম্পন্ন করতে থাকো। এখনকার জন্য টাটা।